ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وأولانا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال تبارك الله تعالى في القرآن المجيد والفرقانه الحميد. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإن تعدوا نعمة الله لا تحصوها إن الله لغفور رحيم. وقال النبي صلى الله عليه وسلم: وإذا سألت فذكر الله، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, রব্বে করিমের দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে পবিত্র জুমার দিন সকাল সকাল মসজিদের মধ্যে আসার, বসার, কিছু কথা বলবার, শুনবার তৌফিক দান করলেন। সেই মহান মালিকের দরবারে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সমস্ত দরুদ ও সালাম বর্ষিত হোক সাইয়্যিদুল কাউনাইন খাতামুন নবীন হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর।
সাল্লাল্লাহু।
সম্মানিত উপস্থিতি, আজকের বয়ানের মূল বিষয়বস্তু হলো আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করা। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ সৃষ্টি করার পর এই মানুষের জন্য হরেক রকমের আল্লাহ তাআলা নিয়ামত দান করেছেন। অনেক নিয়ামত আমরা দেখতে পাই, অনেক আবার দেখতে পাই না। মানুষ ব্যতীত আল্লাহ তাআলা যত সৃষ্টিকুল মাখলুক সৃষ্টি করেছেন, সমস্ত মাখলুকগুলা আল্লাহ পাক রব্বুল আলামিন এই মানুষের গোলাম বানায় দিয়েছেন। সুবহানাল্লাহ।
তো আল্লাহ তাআলার উদ্দেশ্য কি? সমস্ত মাখলুক মানুষের গোলামি করবে, আর এই মানুষ শুধু আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি করবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার উদ্দেশ্য এটা, ওমা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, যে আমি আল্লাহ তাআলা মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করি নাই, হ্যাঁ শুধুমাত্র কেবলমাত্র আমি রব্বে কারীমের ইবাদত, বন্দেগী, গোলামি করার জন্য সৃষ্টি করেছি। মানুষ একমাত্র জাতি যার খেদমত সমস্ত মাখলুক করে, আর মানুষ একমাত্র জাতি সে শুধু আল্লাহ তাআলার গোলামি করে। সুবহানাল্লাহ। সমস্ত মাখলুককে আল্লাহ তাআলা লাগা দিছেন, তুমি মানুষের গোলামি করো। আপনার বাসার গরুটা আপনার গোলামি করে, ছাগল, ভেড়া, মহিষ, চাঁদ, সূর্য, গাছপালা যা কিছুই আছে সব কিছুই ইনসান মানুষের গোলামি করে। আর আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, বান্দা তোমাকে যে নিয়ামত দান করলাম এই নিয়ামতের শুকরিয়া আদায় করো। যদি তুমি নিয়ামতের শুকরিয়া আদায় করতে পারো তোমার নিয়ামতকে আমি দ্বিগুণ করে দিব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো নিয়ামতের শুকরিয়া আদায় করা দরকার আছে না?
আছে।
আল্লাহ তাআলা কত নিয়ামত দান করছেন আমাদেরকে। আমাদের বডির দিকে যদি আমরা তাকাই তাহলে বুঝে আসবে যে নিয়ামতের দাম, মূল্য কেমন, কত নিয়ামত দান করছেন। যে আমাদের শরীরের একটা অঙ্গ যদি এরকম নষ্ট হয়ে যায় তাহলে মানুষ প্রতিবন্ধী বলবে, দেখতে খারাপ দেখা যাবে। তাহলে কত দামি দামি নিয়ামত আল্লাহ তাআলা আমাদেরকে দান করছে। এজন্যই তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা ইন্নাল্লাহা লাগাফুরুর রহিম। আল্লাহ তাআলা বলতেছেন যে দেখো আমি তোমাদেরকে কত নিয়ামত দান করছি, তোমরা যদি আমার নিয়ামতের গণনা করা শুরু করে দাও, শুধু মানুষ নয়, জিন জাতি, ফেরেশতা, সমস্ত মাখলুক, যত মাখলুককে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন তাদেরকে আল্লাহ তাআলা চ্যালেঞ্জ করে দিলেন, দুনিয়ার সৃষ্টির শুরু থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যদি সমস্ত মাখলুকগুলো আমি রব্বে কারীমের নিয়ামত নিয়ে গবেষণা করে, গণনা শুরু করে, ফেরেশতা, মানুষ, জিন জাতি, আরো যত মাখলুক আছে সমস্ত মাখলুক যদি আমি রব্বে কারীমের নিয়ামত গণনা করে কিয়ামত হয়ে যাবে, তারপর আমার নিয়ামত গণনা শেষ করা সম্ভব নয়। সুবহানাল্লাহ। কত কত আল্লাহ তাআলা নিয়ামত দান করছে, হরেক রকমের নিয়ামত আল্লাহ তাআলা দিচ্ছেন। এজন্য আল্লাহ তাআলার প্রত্যেকটা সময় রব্বে করিমের নিয়ামতের শুকরিয়া আদায় করা, জবানে আলহামদুলিল্লাহ বলা। কি বলা? আলহামদুলিল্লাহ। যে অবস্থায় থাকি না কেন, আলহামদুলিল্লাহ এটা এমন একটা শব্দ, দেখেন শুকরিয়া আর আলহামদ এই শব্দের মধ্যে পার্থক্য আছে। শুকরিয়া বলা হয় প্রতিদানের বিনিময়ে শুকরিয়া আদায় করা। মনে করেন ইনি আমাকে উপকার করলো, আমি এর বিনিময়ে তাকে বললাম শুকরিয়া, এনার প্রশংসা করলাম, এটাকে শুকরিয়া বলে। যদি ইনি আমাকে সহযোগিতা না করতো প্রশংসা করতাম না। কিন্তু আলহামদুলিল্লাহ, আলহামদ এটা এমন একটি শব্দ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন যে বান্দা নিয়ামত পাক বা না পাক, সুস্থ থাক বা অসুস্থ থাক, পেটে খাবার থাক বা না থাক, উভয় অবস্থায় আল্লাহ তাআলার উপর আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করা, সুবহানাল্লাহ। এটা হলো আলহামদুলিল্লাহ তারিফ। তাহলে উভয় অবস্থায় আমাকে শুকরিয়া আদায় করতে হবে। আমি অসুস্থ শুকরিয়া আদায় করতে হবে, সুস্থ শুকরিয়া আদায় করতে হবে, পেটে খাবার আছে শুকরিয়া আদায় করতে হবে, পেটে খাবার নাই তারপরও শুকরিয়া আদায় করতে হবে। এটাই হলো আলহামদুলিল্লাহ। শুধুমাত্র ভালো আছি এই সময় বললাম আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অসুস্থ দান করছেন, এই সময় বললাম না আমি ভালো নাই, আল্লাহ তাআলা আমাকে ভালো রাখেন, এটা বলা যাবে। সর্ব অবস্থায় কি বলা? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, জবানে সবসময় উচ্চারিত হওয়া। এই আলহামদুলিল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়ার মধ্যে উত্তম দোয়া হলো আলহামদুলিল্লাহ, সর্বাবস্থা আলহামদুলিল্লাহ বলা। এজন্যই তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা আমি আল্লাহ তাআলা তোমাদেরকে নিয়ামত দান করেছি, তোমরা যদি নিয়ামতের শুকরিয়া আদায় করতে পারো, আমি আল্লাহ তাআলা তাহলে তোমাদের নিয়ামতকে দ্বিগুণ করে দেব। সুবহানাল্লাহ। ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি তোমরা নিয়ামত পাওয়ার পরে না শুকরিয়া করো, অকৃতজ্ঞতা করো, তাহলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের নিয়ামতকে তো ছিনিয়ে নিয়ে ফেলবো। ইন্না আযাবি লাশাদীদ, এমনকি তোমাদের জন্য আমি রব্বে কারীমের ভয়ঙ্কর আযাব রেডি আছে বলে নাউজুবিল্লাহি মিন যালিক। তাহলে নিয়ামতের শুকরিয়া আদায় যদি করা যায়, আল্লাহ তাআলার সিফত দেখেন, বান্দা আল্লাহ তাআলার কাছে যত চাবে আল্লাহ তাআলা তত খুশি হয়, যত চায় তত খুশি হয়। কেউ যদি আল্লাহ তাআলার কাছে না চায় তাহলে আল্লাহ তাআলা বেজার হয়। আর মানুষের আদত হলো মানুষের কাছে আপনি যত চাবেন মানুষ তত বিরক্ত বোধ করে। কিন্তু এমন মালিক পাইছি আমরা, এমন আল্লাহ পাক রব্বুল আলামিন, যে আল্লাহ তাআলার কাছে না চাইলে বেজার, আর আল্লাহ তাআলার কাছে বেশি বেশি চাইলে আল্লাহ তাআলা খুশি হয়ে যান। সুবহানাল্লাহ।
এজন্য যা কিছু আমার হালত সবকিছু আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। এজন্য শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি বলতেন যে মানুষ, তোমাদের যদি জুতার একটা এরকম ফিতাও ছিঁড়ে যায়, এটাও তোমরা আল্লাহ তাআলার কাছে চাও। মানুষের কাছে, কবরের কাছে, গাছের কাছে, মূর্তির কাছে, আগুন, অগ্নি পূজা, আল্লাহ ব্যতীত গায়রুল্লাহর কাছে কোনো কিছু চাওয়া যাবে না। যা কিছু আমার হালত সবকিছু কার কাছে যাইতে হবে? আল্লাহ তাআলার কাছে যাইতে হবে। অন্য আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহ লা তুহসুহা ইন্নাল ইনসানা লাযালুমুন কাফফার। আল্লাহ তাআলা মানুষের আদত জানেন, অভ্যাস জানেন যে মানুষ বড় নেমো খারাপ। আল্লাহ তাআলা বলতেছেন, আমি এত এত নিয়ামত দান করেছি যা গণনা করে শেষ করতে পারবা না। ইন্নাল ইনসানা লাযালুমুন কাফফার, নিশ্চয় মানুষ বড় জুলুম করনেওয়ালা এবং অকৃতজ্ঞ, না শুকরিয়া। এত নিয়ামত দেওয়ার পরও কিছু মানুষ সমাজে দেখা যাবে না, আল্লাহ তাআলা আমাকে কিছুই দেয়নি, আমার আরো লাগবে, না শুকরিয়া আদায় করে। এজন্য যে ব্যক্তি আল্লাহ তাআলার উপর অভিযোগ রাখে, আল্লাহ তাআলা না শুকরিয়া করে, তার দুনিয়াও ধ্বংস, আখিরাতেও কি ধ্বংস। বান্দা তো এমন হবে যার আল্লাহ তাআলার উপর কোনো অভিযোগ থাকবে না, যে আল্লাহ তাআলা যে অবস্থায় আমাকে রাখছেন সে অবস্থায় আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করে। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি তিনার ঘটনা আসছে যে তিনি আল্লাহ তাআলার কেমন পাগল, আল্লাহ তাআলার কেমন শুকরিয়া আদায় করতেন যে তিনার অনেক মাল সম্পদ দৌলত ছিল, এমন সম্পদের মালিক ছিলেন তিনি যে তিনার সম্পদ কোথায় কোথায় ছিল তিনি নিজেও জানেন না। আমরা তো এখন মনে করি হুজুর হলেই মানে ফকির মিসকিন, কিন্তু হুজুরদের মধ্যে অনেকেই ধন সম্পদওয়ালা বেশিরভাগই আছে। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি তিনি এত পরিমাণ মাল ছিলেন, তিনি নিজেও জানতেন না আমার মাল কোথায় কোথায় আছে। একবার তেনার মাল এরকম চুরি করা হয়েছে। এক আল্লাহর বান্দা তেনার মালের যে দামি যে জিনিসগুলো আছে এগুলো সব কিছু পোটলা বেঁধে মাথায় নিয়ে চোর এখন পালাইতেছে। এবার হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি তিনি তেনার খানকার মধ্যে বসেছিলেন। একজন আল্লাহর বান্দা এসে মক্কি রহমতুল্লাহ আলাইহিকে বললেন, আল্লাহ আলা, ও আমার হুজুর, আপনার দামি দামি মাল সম্পদগুলো চোর চুরি করে নিয়ে যাইতেছে। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি প্রথমবার এই কথাটা শুনে ইন্না লিল্লাহ পড়লেন, এরপর তিনি বললেন আলহামদুলিল্লাহ। তিনার মাল চোরে চুরি করে নিয়ে যাইতেছিল, তিনি বলতেছেন আলহামদুলিল্লাহ। আজব কারবার! আমাদের মাল চুরি হলে আমরা কি করব? পুলিশের কাছে যাবো, একটা জিডি করব, মামলা দায়ের করবো, এমন তো।
তিনি খানকার মধ্যে বসে তিনি বলতেছেন আলহামদুলিল্লাহ। প্রথমে ইন্নালিল্লাহ পড়ছে, তেনার পাশে আবার একটা মুরিদ ছিল, তিনি তো শুনে অবাক হয়ে গেছে, আরে দামি দামি সম্পদ চুরি হয়ে গেছে, তিনি আবার বলতেছেন আলহামদুলিল্লাহ, আজব ব্যাপার। এবার চোর মালগুলো যে চুরি করছে মাথার মধ্যে নিয়ে যখন সামনে যায়, আল্লাহ ওয়ালার মাল তো, আল্লাহ তাআলার প্রিয় বান্দার মাল তো, চোর আর সামনে যাইতে পারেনি, অটোমেটিক পা আটকায় গেছে জমি। চিন্তায় পড়ে গেল, কার মাল নিলাম, সামনে যাইতে পারি না মাল নিয়া। মালকে মাটির মধ্যে রাখে, যখন সামনে হাঁটা দেয়, দেখে যে আবার হাঁটতে পারে, মনে করছে এবার মনে হয় চলতে পারবো। আবার মালের গাঁটটি মাথার মধ্যে নিয়ে যখন সামনে যায়, আবার পা অচল হয়ে গেছে, আর চলে না। এবার হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহির কাছে আরেক যুবক চলে আসলো, এসে বলতেছে, ওস্তাদজি, আপনার মাল যে চোর চুরি করছিল, আপনার মালগুলা নিয়ে ওই ব্যক্তি যখন হাঁটা দিছে তার পা বন্ধ হয়ে গেছে। হাজী ইমদাদুল্লাহ তিনি এই কথা শুনে আবার বললেন আলহামদুলিল্লাহ। এবার চোর তো বিপদে পড়ে গেছে, সামনে তো আর যাইতে পারতেছে না। তিনি বুঝতে পারছেন এই মাল সম্পদ সাধারণ কোনো মানুষের নয়। তিনি মাল নিয়ে আল্লাহ ওয়ালার দরবারে আসতেছে তওবা করার জন্য। সুবহানাল্লাহ বিহামদিহি। আরেক যুবক এসে খবর দিল, হুজুর আপনার মালগুলা যে চোর চুরি করছিল, ওই চোর এবার আপনার মাল সম্পদ নিয়ে আপনার কাছে তওবা করার জন্য আসছে। হুজুর এবার বললেন আলহামদুলিল্লাহ, জোরে বলি সুবহানাল্লাহ বিহামদি। হুজুর এবার আবার আলহামদুলিল্লাহ বললেন, তিনবার আলহামদুলিল্লাহ বলছেন। চোর হুজুরের দরবারে আসলো, তওবা করে চলে গেল, মাল সম্পদ সব ফিরে দিছে। পাশের মুরিদ এবার জিজ্ঞেস করে, হুজুর কি ব্যাপার বুঝলাম না, তিনটা কারণে আপনি আলহামদুলিল্লাহ বললেন, আপনার মাল চুরি হয়ে গেল আপনি আলহামদুলিল্লাহ বললেন, চোর হাঁটতে পারলো না আপনি আলহামদুলিল্লাহ বললেন, চোর আপনার কাছে ফিরে আসলো আপনি আলহামদুলিল্লাহ বললেন, কিছুই তো বুঝলাম না। আজ ইমদাদুল্লাহ মুহাজির মক্কি বলতেছে, শোনো, যখন চোর আমার মালকে চুরি করে নিয়ে গেছে তখন আমি ইন্নালিল্লাহ বলছি যে না, মাল আমার চুরি হয়ে গেছে, এজন্য বলছি ইন্নালিল্লাহ। কিন্তু আবার চিন্তা করলাম আমার মাল সম্পদ তো পড়ে আছে, চোর মনে হয় গরিব ব্যক্তি, তার মাল সম্পদের প্রয়োজন, পেটে মনে হয় কোনো খাবার নাই, এজন্য আমার মালকে সে চুরি করছে। আমার মালটা যে চোরের এরকম খেদমতে লাগলো, চোর যে আমার মাল দিয়ে উপকৃত হলো, এজন্য আমি আলহামদুলিল্লাহ বলছি। সুবহানাল্লাহ বিহামদিহি। চিন্তা করে দেখেন। এবার বললেন যে চোর যে আপনার মাল নিয়ে সামনে যাইতে পারলো না, আপনি আলহামদুলিল্লাহ কেন বললেন? বলে দেখো, চোর যখন সামনে যাইতে পারলো না, এই খবর যখন শুনলাম তখন চিন্তা করলাম, হায় আমার মালটা কোনো খারাপ কাজে খরচ হইল না তো, কারণ এই চোর যদি আমার মাল নিয়ে সামনে যাইতো, চুরি করে যাইতো, একে আল্লাহ পাক রব্বুল আলামিন চুরি করার বিনিময়ে কাল কিয়ামতের ময়দানে শাস্তি দিত, তো আমার মালটা চুরি হইতো, আমার নাম এখানে চলে আসতো, আমার মালটা খারাপ কাজে লেগে যাইতো। এর থেকে যে আল্লাহ তাআলা হেফাজত করেছে, এই জন্য আলহামদুলিল্লাহ বললাম। সুবহানাল্লাহ।
তৃতীয় নাম্বার হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি বলতেছেন, চোর যে আমার মাল সম্পদ নিয়ে আমার কাছে আসছে তওবা করার জন্য, এই জন্য তো আলহামদুলিল্লাহ আমি বলবো, আল্লাহু আকবার কাবীরা। তিন অবস্থায় তিনি আলহামদুলিল্লাহ বলছেন, সর্ব অবস্থায় তিনি শুকরিয়া আদায় করছেন। কার কার শুকরিয়া আদায় করছেন? এজন্য আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করা দরকার। অসুস্থ থাকি, সুস্থ থাকি, নিয়ামত পাই বা না পাই, দুঃখে থাকি, সুখে থাকি, সর্ব অবস্থায় রব্বে কারীমের শুকরিয়া আদায় করতে হবে। এজন্যই তো আল্লাহ তাআলা বলতেছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যে তোমাদেরকে যে নিয়ামত দান করা হয়েছে, নিয়ামতের শুকরিয়া আদায় করো, শুকরিয়া আদায় করো নিয়ামতের। কোন ব্যক্তির ভিতরে যদি এই শুকরিয়া চলে আসে, এই ব্যক্তি কোনোদিন আল্লাহ তাআলার উপর এরকম দোষারোপ করবে না, সে সর্বাবস্থায় সুখের মধ্যে থাকবে। কারণ সে তখন মনে করবে, আমি সুস্থের মধ্যে থাকি তো আল্লাহ তাআলার খুশি, আমি অসুস্থের মধ্যে থাকি তো আল্লাহ তাআলার খুশি, আমি অভাবে থাকি তো আল্লাহ তাআলার খুশি, যে অবস্থায় থাকি না কেন আল্লাহ তাআলার খুশি এখানে আছে। সর্ব অবস্থায় শুকরিয়া আদায় করা। যদি আপনি বিপদে থাকেন, এর মধ্যেও যদি আল্লাহ তাআলার উপর সবর করেন, শুকরিয়া আদায় করেন, না শুকরিয়া না করেন, তাহলে এই দুঃখের পরে আল্লাহ তাআলা আপনার জন্য এক বিশাল পুরস্কার রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। এজন্যই তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, ওয়া ইযা সাআলতা ফাযিকরিল্লাহ। আল্লাহ রাসূল বলেন, তুমি যখন কোনো কিছু চাইবা তো আল্লাহ তাআলার কাছেই চাও, অন্য কারো কাছে চাওয়া যাবে না। যা কিছু তোমার প্রয়োজন, যা কিছু তোমার দরকার, একমাত্র কার কাছে চাইতে হবে? আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে হবে। একবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলার সাক্ষাতে যাইতেছেন কথাবার্তা বলার জন্য। প্রতিমধ্যে এক হাঁসের দল, হাঁস, এদের সঙ্গে সাক্ষাৎ হয়ে গেছে রাস্তার মাঝে। আল্লাহ পাক রব্বুল আলামিন হাঁসের জবান খুলে দিয়েছেন, মানুষের মতন তারা কথাবার্তা বলতেছে। হাঁস বলতেছে, নবী মুসা আপনি কোথায় যাইতেছেন? বলে, আমি আল্লাহ তাআলার সঙ্গে এরকম তুর পাহাড়ে কথাবার্তা বলার জন্য যাইতেছি। হাঁস বলতেছে, নবী মুসা আপনি আল্লাহ তাআলার কাছে কথাবার্তা শেষ করার পর আমাদের একটা আরজি আল্লাহ তাআলার কাছে পেশ করবেন, সেটা হলো অনেক দিন হয় আল্লাহ তাআলা কোনো বৃষ্টি দেন না, কোনো পানি আমাদের এলাকায় হয় না। অনাবৃষ্টির কারণে, পানি না থাকার কারণে প্রত্যেকটা মানুষ এরকম, প্রত্যেকটা মাখলুক কষ্ট পাইতেছে। আমরা হাঁসরা আমাদের জীবন চলে যায় চলে যায় এমন অবস্থা। আল্লাহ তাআলার কাছে একটু জিজ্ঞাসা করবেন, আল্লাহ তাআলা কবে আমাদেরকে বৃষ্টি দান করবেন? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ঠিক আছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার সঙ্গে কথাবার্তা বলার পর আল্লাহ তাআলার কাছে জিজ্ঞাসা করছেন, আল্লাহ, প্রতিমধ্যেই তো এক হাঁসের দলের সঙ্গে আমার দেখা হয়েছিল, তারা জিজ্ঞাসা করলো আপনি কবে তাদেরকে এরকম বৃষ্টি দান করবেন, তারা খুব কষ্টে আছে। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, মুসা হাঁসদেরকে জানা দিবা, আজ থেকে 40 বছর পর তাদেরকে বৃষ্টি দান করা হবে, এর আগে কোনো বৃষ্টি দান করা হবে না।
মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি নিজে রাগান্বিত হয়ে গেছে। আরে 40 দিন হইলে তো একটা মানা যায়, 40 বছর পর বৃষ্টি হবে, তাহলে তো কোনো মাখলুকই টিকতে পারবে না, হাঁস তো এমনি মারা যাবে। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ তাআলাকে বলেন, আল্লাহ এটা কেমন কথা, 40 বছর পর আপনি বৃষ্টি দান করবেন, মাখলুকগুলো তো খুব কষ্ট পাবে। আল্লাহ তাআলা বলতেছেন, যাও এই মেসেজটা আগে হাঁসের কাছে পৌঁছায় দাও তুমি। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আসলেন, হাঁসরা আবার জিজ্ঞাসা করল, নবী মুসা, আল্লাহ তাআলা আপনাকে কি বলছেন? মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম মন খারাপ করে বলতেছে, ও আল্লাহ তাআলার মাখলুক, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে 40 বছর পর এরকম বৃষ্টি দান করবেন। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম মনে করছিলেন হাঁস এই কথা শুনে অবাক হয়ে যাবে, কিন্তু না না, আল্লাহ তাআলার এই ফয়সালা শুনে সঙ্গে সঙ্গে হাঁসদের জবান আল্লাহ তাআলা খুলে দিল। তারা সকলে চিৎকার দিয়ে বলল, আলহামদুলিল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম নিজে অবাক, নবী হয়া, আরে 40 বছর পর আল্লাহ তাআলা বৃষ্টি দান করবেন, তোমাদের তো ইন্না লিল্লাহ বলে বুক ফাটা কান্না করার কথা, তোমরা আবার শুকরিয়া আদায় করতেছো, তার মানে কি? হাঁসরা এবার বলতেছে, নবী মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম, আল্লাহ তাআলা তো বলছেন 40 বছর পর বৃষ্টি দান করবেন, আল্লাহ তাআলা চাইলে বলতে পারতেন কোনোদিন বৃষ্টি হবে না, তোমরা না খেতে পেয়ে মরে যাবা, তোমাদের উপর পানি বর্ষণ করা হবে না, কিন্তু আল্লাহ তাআলা তো 40 বছর হইলেও বৃষ্টি দান করবেন। আল্লাহ তাআলা তো বৃষ্টির নিয়ামত 40 বছর পর হইলেও দান করবেন। এজন্য আল্লাহ তাআলা তো নিয়ামত দেওয়ার ওয়াদা করেছেন, এজন্যই আমরা খুশিতে আলহামদুলিল্লাহ বলছি। হাঁসরা যখনই নবী মুসাকে এই কথাটা বলল, এখনো 40 মিনিট হয়নি, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা বৃষ্টি দান করে দিলেন। সুবহানাল্লাহ। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম অবাক চিত্তে আল্লাহ তাআলাকে আবার জিজ্ঞাসা করলেন, রব্বে কারীম, আমি তো কেবলই আসলাম, 40 মিনিট এখনো হয় নাই, হাঁসদের সঙ্গে কথাবার্তা বলতেছি, আপনি সঙ্গে সঙ্গে বৃষ্টি দান করলেন, 40 বছর পর দান করার কথা। আল্লাহ তাআলা বলতেছেন, দেখো তুমি যখন এই মেসেজটা তাদের কাছে পৌঁছা দিলা, হাঁসরা শুকরিয়া আদায় করছে, আবার তোমাকে যে বললো আমার ফায়সালা তাদের পছন্দ হয়েছে, এই কথাটা রব্বে কারীমের দিলের মধ্যে লেগে গেছে। আমি এতটাই খুশি হয়ে গেছি, তাদের উপর এতটাই সন্তুষ্ট হয়ে গেছি, 40 বছরের পূর্বের সেই বৃষ্টি আমি এখন দান করলাম। সুবহানাল্লাহ বিহামদিহি। হাঁসের উপরে সন্তুষ্ট হয়ে, তাদের কথা, তাদের শুকরিয়ার উপরে সন্তুষ্ট হয়ে ফায়সালা চেঞ্জ করে এখনই বৃষ্টি দান করলাম। আল্লাহু আকবার কাবীরা। এজন্য শুকরিয়া আদায় এমন একটা জিনিস, এমন একটা নিয়ামত এই শুকরিয়া আদায়। এজন্য তো কলবুন শাকির, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, এই জিনিসটা যার ভিতরে থাকবে, যে ব্যক্তি সব সময় শুকরিয়া আদায় করবে, যার ভিতরে নাই নাই শব্দটা থাকবে না, আমি ভালো নাই, আল্লাহ তাআলা আমাকে ভালো রাখে নাই, এই শব্দ যার ভিতরে থাকবে না, আল্লাহ তাআলার উপরে যার কোনো অভিযোগ থাকবে না, এই ব্যক্তি নবী বলেন দুনিয়া আখিরাতের সর্বোচ্চ বাদশাহী ব্যক্তি হয়ে যাবে। সুবহানাল্লাহ।
শুকরিয়া আদায় করার কারণে। এজন্য শুকরিয়া আদায় করার দরকার আছে তো ইনশাআল্লাহ। সর্ব অবস্থায় আমাদেরকে কি বলতে হবে? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। জবানে এটা উচ্চারণ করতে হবে। সব সময় তো জবানে বলতেই হবে, তার পাশাপাশি শুকরিয়া আদায়ের কিছু হালত আছে। আল্লাহ তাআলা আপনাকে এরকম সুস্থ রাখছেন, শুধু জবানে আলহামদুলিল্লাহ বললে শুকরিয়া দিয়ে পরিপূর্ণ হবে না। আল্লাহ তাআলা সুস্থ রাখছেন, এর মাধ্যমে এই শারীরিক শক্তি দিয়ে আল্লাহ তাআলার যা হুকুম পালন করা যায় এগুলো আবার মানতে হবে। নামাজ আদায় করতে হবে, রোজার সময় রোজা রাখতে হবে, আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করতে হবে, তাহলে পরিপূর্ণ এরকম আল্লাহ তাআলা শুকরিয়া আদায় হবে। আল্লাহ তাআলা আপনাকে মাল সম্পদ দান করছেন, শুধু আলহামদুলিল্লাহ বললে হবে না, মালের যাকাত দিতে হবে, গরিব মানুষদেরকে এরকম দান সদকা করতে হবে, মসজিদ মাদ্রাসা এরকম দান করতে হবে, মসজিদের দিকে এরকম হাত বাড়াইতে হবে, হজ করতে হবে, এগুলো পালন করতে হবে এই মালের মাধ্যমে, তাহলে পরিপূর্ণ শুকরিয়া আদায় হবে। সম্মানিত উপস্থিতি, এজন্য শুকরিয়া আদায় মহৎ বড় একটা গুণ। শুকরিয়া আদায় মহৎ বড় একটা গুণ, সবচাইতে বড় গুণ। এই আলহামদুলিল্লাহ জবানে সব সময় বলা, আল্লাহ তাআলার উপর অভিযোগ না রাখাটা সবচাইতে বড় গুণ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আরেকটি ঘটনা, যে শুকরিয়া আদায় কেমন একটি নিয়ামত, যার ভিতরে শুকরিয়া আদায় থাকে। আপনি দেখতেছেন ওই ব্যক্তিটার মাল সম্পদ সেই রকম নাই, বাড়ি গাড়ি সেই রকম নাই, কিন্তু আল্লাহ তাআলা তাকে এমন একটা নিয়ামত দান করেছেন, শান্তি নামক নিয়ামত, যে আপনি পাঁচতলা বাড়িতে ঘুমায়া যেই শান্তি না পান, ওই ব্যক্তি শুকরিয়া আদায় করে তার চাইতে বেশি শান্তি পায়। সুবহানাল্লাহ। শুকরিয়া আদায় এমন একটি নিয়ামত। এজন্য ধন সম্পদ আমার আছে তাও শুকরিয়া আদায় করা, ধন সম্পদ নাই তাও শুকরিয়া আদায় করা। আরেকবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যাইতেছেন আল্লাহ তাআলার সাথে সাক্ষাতে। এমন সময় এক ব্যক্তি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছেন, নবী মুসা, আমার তো মাল সম্পদ এত আল্লাহ তাআলা দান করছেন, মাল সম্পদ রাখার কোনো জায়গা নাই, আপনি একটু আল্লাহ তাআলার কাছে জেনে আসবেন কি কাজ করলে আমার মাল সম্পদ কমে যাবে। চিন্তা করে দেখেন, আমরা চাই যে আমাদের মাল বাড়ুক, আমাদের সম্পদ বাড়ুক। এই লোক জিজ্ঞাসা করে কি কাজ করলে আমার সম্পদ কমে যাবে, আল্লাহ তাআলাকে জিজ্ঞাসা করেন। নবী মুসা বললেন ঠিক আছে। সামনে যাওয়ার পর আরেক বৃদ্ধা মহিলার সঙ্গে সাক্ষাৎ। সে এবার বলতেছে, নবী মুসা, আমার একটা ছোট্ট কুড়ি ঘর আছে ভাঙ্গা, খাবার দাবার সেই রকম আবার নাই, চলাফেরা করতে পারি না, টাকা পয়সা ধন দৌলত আমার কিছু নাই। আল্লাহ তাআলার কাছে বলেন কি কাজ করলে আমি একটু সচ্ছলতায় ফিরে আসবো, আমার ধন সম্পদ, আমার একটু খাবার দাবারের ব্যবস্থা হবে। নবী মুসা বলেন ঠিক আছে। সামনে যাওয়ার পর আরেকজন ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ, যার চেহারা সুরত মানুষের মতন কিন্তু মানুষ না।
মানুষের মতন কিন্তু মানুষ নয়, এমন একটা সুরত। সে এবার কেঁদে কেঁদে বলতেছে, নবী মুসা আল্লাহ তাআলাকে বলবেন যে বলে, আল্লাহ তাআলাকে বলবেন যে আল্লাহ তাআলা আমাকে কেন বানাইছেন? মানুষও বানাইলেন না, কোনো পশু বানাইলেন না, তো আল্লাহ তাআলা আমাকে বানাইলেন কেন? নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে তিনটা আরজি করছেন। নবী মুসা ফেরার পথে ওই ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল, যে ব্যক্তি বলতেছিল আল্লাহ তাআলাকে জিজ্ঞাসা করবেন আমার মাল সম্পদ কিভাবে কমে যায়, কি কাজ করলে কমে যাবে। এবার নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই ব্যক্তিকে বললেন, আল্লাহ তাআলা বলছেন তুমি না শুকরিয়া করো, তুমি না শুকরিয়া করো, শুকরিয়া আদায় করা ছেড়ে দাও। তুমি যদি শুকরিয়া আদায় করা ছেড়ে দাও তোমার মাল সম্পদ এমনিতেই কমে যাবে। এবার ওই ব্যক্তি বলতেছে, নবী মুসা কি বলতেছেন আপনি? আমার মাল সম্পদ থাক বা না থাক, আমি কোনোদিন আল্লাহ তাআলার না শুকরিয়া করতে পারবো না। এই কথা যখন এই ব্যক্তি বললেন, নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তৎক্ষণাৎ বললেন, তুমি যদি শুকরিয়া আদায় করা না ছেড়ে দাও তাহলে তোমার মাল কোনোদিন কমবে না, তোমার মাল বাড়তেই থাকবে। সুবহানাল্লাহ, তোমার মালে কোনোদিন কমতি দেখা দেবে না। সামনে যাওয়ার পর বৃদ্ধা মহিলার সঙ্গে সাক্ষাৎ। মহিলাকে বললেন, শোনো, তোমার যে মাল সম্পদ খানা দানা নাই, আল্লাহ তাআলা বলছেন তুমি বেশি বেশি আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করো, তুমি বেশি বেশি আল্লাহ তাআলার কৃতজ্ঞতা করো, না শুকরিয়া কখনো করো না, তাহলে তোমার মাল সম্পদ আল্লাহ তাআলা বাড়ায় দিবে। বৃদ্ধা মহিলার এই কথাটা খুব খারাপ লাগছে, আমার খাবার দাবার নাই, পেটেই চলে না, আল্লাহ তাআলা কি শুকরিয়া আদায় করবো? টাকা পয়সাই নেই, খাবার দাবার নাই, থাকার মতন সেই রকম বাড়ি ঘর দুয়ার নাই, আল্লাহ তাআলা আবার কি শুকরিয়া আদায় করা যায়? এই যে যখন না শুকরিয়া আদায় করছে, আল্লাহ তাআলার কাছে এই কথাটা খারাপ লাগছে। আল্লাহ তাআলা বৃদ্ধা মহিলাকে দেখা দিলেন, দমকা একটা হাওয়া চলে এসে বৃদ্ধা মহিলার যে ভাঙ্গা কুড়ে ঘর ছিল, হাওয়া এসে এই কুড়ে ঘরটা পর্যন্ত ভেঙে চলে গেছে। না শুকরিয়া করার কারণে যে ঘরটাও ছিল এই ঘরটাও হারায় ফেলছে। এবার সামনে যাওয়ার পর ওই ব্যক্তি যে মানুষও না, অন্য কোনো পশুর মতো দেখতে না, সে এবার বলতেছে, আল্লাহ তাআলা কি বলছেন আপনাকে? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, শোনো, জান্নাতের জাহান্নামের মধ্যে একটা ছোট ছিদ্র আছে, আল্লাহ তাআলা তোমাকে বানাইছেন ওই ছিদ্রের মধ্যে তোমাকে ঢুকায় দেওয়ার জন্য, ছিদ্রটাকে বন্ধ করার জন্য। তাহলে চিন্তা করেন, জাহান্নামের ছিদ্র এই ব্যক্তিকে দিয়ে বন্ধ করবে, তার কি বলার কথা ছিল? কান্না করার কথা ছিল, ইন্না লিল্লাহ বলার কথা ছিল। সে এবার চিৎকার দিয়ে বলতেছে, আলহামদুলিল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, কি ব্যাপার? আল্লাহ তাআলা তোমাকে জান্নাতে জাহান্নামের ছিদ্র বন্ধ করবে তোমাকে দিয়া, জাহান্নামের আগুনে তুমি সব সময় থাকবা, তুমি ইন্না লিল্লাহ না বললে আলহামদুলিল্লাহ বলতেছো কেন? লোকটি এবার বলতেছে, নবী আলাইহিস সালাম, ও নবী মূসা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা যত মাখলুককে সৃষ্টি করেছেন, চাঁদ বলেন, সূর্য বলেন, গাছপালা, নদী নালা বলেন, যা কিছু আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন সবকিছু মাখলুকের, মানুষের খেদমতের জন্য সৃষ্টি করেছেন, মানুষের জন্য কাজে লাগে। আর আমি একজন এমন একজন ব্যক্তি, খোশ নসিব ব্যক্তি, আল্লাহ তাআলা আমাকে সুন্দরভাবে বানাই নাই ঠিক আছে, কিন্তু আল্লাহ তাআলা আমাকে বানাইছেন শুধুমাত্র তার জাহান্নামের ফুটা, মানে তার কাজ এরকম, তার দরকারি কাজ এরকম সামাল দেওয়ার জন্য। সুবহানাল্লাহ। চাঁদ সূর্য তো মানুষের খেদমত করে, আর আল্লাহ তাআলা তার জাহান্নামের ছিদ্রকে বন্ধ করবেন। তার মানে তো আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার মাধ্যমে নিজের কাজ আল্লাহ তাআলা পরিপূর্ণ করবেন। সুবহানাল্লাহ বিহামদি। আমি জাহান্নামে থাকি ঠিক আছে, কিন্তু আমার মাধ্যমে যে আল্লাহ তাআলা খেদমত নিলেন, জাহান্নামের একটা ছিদ্র আমি বন্ধ করতে পারলাম, এজন্যই আমি শুকরিয়া আদায় করছি। সুবহানাল্লাহ বিহামদি। আল্লাহ তাআলার কাছে এই কথাটা এত পছন্দনীয় হয়েছে, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে এই ব্যক্তিকে সুন্দর সুদর্শন এক পুরুষ হিসেবে আল্লাহ তাআলা আবার সৃষ্টি করছেন। সুবহানাল্লাহ বিহামদি। তাকে আর কোনোদিন জাহান্নামে দেওয়া হবে না। এজন্য ভাইরা আমার, সর্ব শেষে যেই কথাটা জবানে সবসময় কি রাখা? আলহামদুলিল্লাহ। চিৎকার দিয়ে বলেন কি রাখা? আলহামদুলিল্লাহ বলা। জবানে কি বলা? আলহামদুলিল্লাহ। সব সময়, সব সময় আলহামদুলিল্লাহ বলা। কেউ যদি জিজ্ঞাসা করে আলহামদুলিল্লাহ কি অবস্থা আছেন, আলহামদুলিল্লাহ, সুস্থ থাকেন, অসুস্থ থাকেন, দুঃখের মধ্যে থাকেন, কষ্ট থাকেন, খুশিতে থাকেন, যে অবস্থায় থাকেন না কেন, সবসময় কি বলতে হবে? আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক, বলে আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আমরা যারা সুন্নাত করি তারা সাদাকা সুন্নাত আদায় করে নিই।